দেখুন ব্লাউজের কাটিংটা দেখুন, এটা মমতাজ ব্লাউজ, আজরকের প্রচুর ব্লাউজ আছে, বোর্ড নেক, ফ্রি সাইজ। আমাদের এখানে kurti, nightie, leggings, blouse, palazzo, সায়া, 2 piece, 3 piece, Naira cut, Alia cut, ওড়না সমস্ত কিছু একই ছাদের তলায় ম্যানুফ্যাকচার হয়। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, আর একটা হচ্ছে আরামবাগের কাছে kamarpukur choti। দু জায়গায় এই মাল পাবেন। এবং আজকে যেগুলো বিশেষত হচ্ছে আজরক ফ্রি সাইজ ব্লাউজ, আজরক ইন্ডিগো, এগুলো আপনারা এক পিস করেও নিতে পারেন, সিঙ্গেল পিস, সিঙ্গেল পিসের দাম বেশি পড়বে। আজকে শুধু হোলসেলের দাম বলা হবে। আমাদের অ্যাড্রেস দমদম জংশন, আর একটা হচ্ছে আরামবাগের কাছে kamarpukur choti। এবং ভিডিওটা দেখা মাত্রই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি 100 টাকার আইটেম কিছু দেখান, স্লিভলেস দেখান, এগুলো স্লিভলেস, এগুলো হচ্ছে ফ্রি সাইজ আপ টু 42 পর্যন্ত সাইজ আছে, যে যা সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। এগুলো না, নিচেরগুলো দেখেন ইন্ডিগো বাদে আজরকগুলো, এই আজরকগুলো দেখুন, এগুলো সবই 100 টাকার মধ্যে থাকছে। এগুলো কিন্তু হোলসেলে মিনিমাম 3000 টাকার মাল নিতে হয়। কালার চার্টগুলো দেখে নিন, উল্টিয়ে নিন, কালারগুলো শুধু দেখিয়ে দিন। এগুলো স্লিভলেসের মধ্যে থাকছে। এই ধরনের প্রচুর ধরনের কালেকশন আছে। স্লিভলেসগুলো মাত্র 100 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের সমস্ত ডিজাইন পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। আপ টু ফ্রি সাইজ 42 পর্যন্ত সাইজ হবে, 36-এ রেডি থাকে, যে যার সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে হবে। ভিতরে এক্সট্রা কাপড় দিয়ে আছে। এই ধরনের সমস্ত কিছু কালার অপশান পেয়ে যাবেন। এই ধরনের প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। তাছাড়া 100 টাকায় হাতা দেওয়াগুলো একটু দেখিয়ে দিন, এগুলো 100 টাকারগুলো দেখিয়ে দিন। এটা দেখছেন, এগুলো সব হাতা দিয়ে আছে, থাকছে 100 টাকায়, পিওর কটনের মধ্যে আসবে 100 টাকা। এগুলো দেখান, ওটা নয়, এগুলো ফেব্রিক নয়, হ্যাঁ এগুলো 100 টাকার। এই ধরনের প্রচুর কালেকশান আছে দেখুন, এগুলো সব পাবেন 100 টাকা। এই ধরনের প্রচুর কালার অপশান আছে, দেখিয়ে দিন উপর থেকে। এগুলো সব 100 টাকার মধ্যে চলে আসবে। এই ধরনের প্রচুর প্রিন্ট আছে। এরপর 120-র কী কী প্রিন্ট আছে আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন 100 টাকার কালার আছে দেখুন, এগুলো সবই কিন্তু 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে দেখুন, এখানে আমাদের নিজস্ব সেলাই হয়, আজকে আসে না। দেখুন এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন 100 টাকার মধ্যে। এরপর থাকছে 120-র মধ্যে দেখান, 120-র মধ্যে থাকছে আজরক, এগুলো থাকছে সব 120-র মধ্যে। এগুলো সব পেয়ে যাবেন 120, এগুলো সব যাচ্ছে 120। ইন্ডিগোটা না, ইন্ডিগোটা বাদ দিন, ইন্ডিগোর কাপড় একটু দাম বেশি, ওরও দাম বলে দেবো। এগুলো সব থাকছে আপনার 120-র মধ্যে, কোয়ালিটি অত্যন্ত ভালো পাবেন। দেখুন এই ধরনের সমস্ত প্রিন্ট চলে আসবে, এগুলো সব থাকছে আপনার 120। এটা হোয়াইটের মধ্যে রয়েছে দেখুন, এটা থাকছে আপনার 120। এই ধরনের প্রচুর ধরনের কালার অপশান পেয়ে যাবেন, সব 120-র মধ্যে থাকছে।
দেখুন প্রিন্টগুলো দেখুন, এই ধরনের থাকছে 120-র মধ্যে। এরপর আপনার কাঁথা স্টিক কিছু আছে দেখেন, কাঁথা স্টিকের দেখছেন 130। এগুলো থাকছে ইন্ডিগো, ইন্ডিগো কাপড়ের দাম অনেক বেশি, আপনারাও জানেন। এই ধরনের কালার চার্ট পাবেন। এরপর কাঁথা ওয়ার্ক থাকছে, কাঁথা ওয়ার্কগুলো দেখিয়ে দিন। এগুলো থাকছে আপনার 160 টাকার মধ্যে, অরিজিনাল কাঁথা ওয়ার্ক থাকছে 160 টাকার মধ্যে। মোমবাতি থাকছে 160 টাকা। এটা বাটার সিল্ক থাকছে, এটাও থাকছে 160 টাকা শার্টিং কাপড়ের মধ্যে। এগুলো সব কাঁথা ওয়ার্কের মধ্যে থাকছে 160 টাকা। এগুলো সবই থাকছে 160 টাকা। এগুলো সব হোলসেল দাম বলছি, রিটেলে নিতে গেলে হবে, রিটেলে নিতে গেলে দাম বেশি পড়বে। ফোন করবেন, কার কী দাম লাগবে বলে দেওয়া হবে। এগুলো থাকছে আপনার একটু দামি 180 টাকায় থাকছে এগুলো। এগুলো মিক্স ম্যাচ থাকছে, একটা ঘুরিয়ে দেখেন। ব্যাক পোর্শনটা থাকছে এরকম সাইডে, হাতে ভালোভাবে দেখায় না। ব্যাক পোর্শনটা থাকছে, এটা ফ্রন্ট সাইড থাকছে। ব্যাকটা দেখান একটু, ব্যাকটা খুলে দেখান। এইভাবে থাকছে ব্যাকটা, ব্যাকটা হাতাটা থাকছে এই সাইড, এইভাবে হাতা থাকবে। এগুলো থাকছে 180। কাঁথা ওয়ার্ক থাকছে এটা 160। এগুলো সব 160 থাকছে কাঁথা ওয়ার্ক। এগুলো সব কাঁথা ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। এগুলো সব থাকছে কাঁথা ওয়ার্কের মধ্যে, কাঁথা ওয়ার্কের মধ্যে থাকছে। এটা থাকছে 180। এটা হচ্ছে ব্যাক, সামনের ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা একটু দেখেন এইভাবে, এটা হচ্ছে ব্যাক সাইড থাকছে। এটা থাকছে 100 টাকা। এই ধরনের সমস্ত কিছু কালার আছে 120। এরপর কিছু প্যাডের দেখাচ্ছি, মমতাজ কাটিং, মমতাজ কাটিং দেখান। এই ধরনের পুতুলটা দেখান। এগুলো দাম আর বলছি না, এগুলো মোটামুটি 300-র মধ্যেই দাম থাকবে, 300-র কম থাকবে। এই ধরনের মমতাজ কাটিং ব্লাউজ, হাতাটা দেখান, এই ধরনের হাতাটা থাকছে। আর এগুলো হোলসেল দাম বলছি, সিঙ্গেল পিস নিতে চাইলে পাঠাবেন, আমি সিঙ্গেল পিসের দাম বলে দেওয়া হবে। ওগুলো দেখাতে হবে না, এগুলো দেখিয়ে দিই, মমতাজ কাটিংগুলো দেখিয়ে দিই। এই ধরনের থাকছে দেখুন, এই ধরনের থাকছে আপনার মমতাজ কাটিং। সবেরই এরকম দড়ি দেওয়া থাকবে, দড়ি দেখেন চারটে করে ফিতে দেওয়া থাকছে, ভালোভাবে দেখুন। এবার চারটে করে ফিতে থাকবে। তারপর কালারটা দেন, এটা থাকছে সব মমতাজ কাটিংয়ের। এগুলো সব আপনার 300-র মধ্যেই থাকছে। এগুলো up to padded blouse, up to 42 পর্যন্ত সাইজ হবে। এই ধরনের সব কালার অপশান পেয়ে যাবেন, লেস ওয়ার্ক করা রয়েছে। নিতে চাইলে স্ক্রিনেদের নাম্বারে ফোন করবেন। আজকের জন্য নমস্কার।